এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তান ও যুক্তরাষ্ট্রের মতো দলগুলোর পারফরমেন্সে মুগ্ধ হলেও দুই দশক ধরে টেস্ট খেলা বাংলাদেশের পারফরমেন্সে হতাশ স্বর্ণযুগের ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক ক্লাইভ হিউবার্ট লয়েড। উনিশশো পঁচাত্তর ও উনআশিতে ওয়েস্ট ইন্ডিজকে বিশ্বকাপ জেতানো অধিনায়ক লয়েড মনে করেন, শক্তিশালী দলগুলোর বিরুদ্ধে বেশি বেশি খেললে নবীন দলের ক্রিকেটারদের টেকনিকের উন্নতি হবে। বার্বাডোস থেকে সাইদুর রহমান শামীমের রিপোর্ট।
নিজের জন্মভূমি গায়ানায় টি টোয়েন্টি বিশ্বকাপের ভারত ইংল্যান্ডের সেমিফাইনাল বার্বাডোজের রস ইউনিভার্সিটি কনভেনশন হলে আইসিসির অস্থায়ী মিডিয়া সেন্টারে বসে দেখলেন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের জীবন্ত কিংবদন্তি ক্লাইভ লয়েড। মিডিয়া ও ক্রিকেট নিয়ে একটি সেশনে যোগ দিতে এসেছিলেন ক্যারিবীয় ক্রিকেটের স্বর্ণযুগের রবার্টস, রিচার্ডস, গ্রিনিজের মতো ক্রিকেট নক্ষত্রদের ক্যাপ্টেন। ক্রিকেট দুনিয়ায় বিগ ক্যাট নামে পরিচিত উনআশি বছরের লয়েড এবারের আসরে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে জানিয়েছেন নিজের মতামত।
They've done fairly well, but I presume if they play more cricket, then they'll be much better.
আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ দৃঢ় পদক্ষেপে এসেছিল, তবে বিশ বছরের টেস্ট খেলার অভিজ্ঞতায় পুষ্ট বাংলাদেশ এবার টি twenty বিশ্বকাপে ভালো করতে পারেনি।
I think they look forward to tournaments of this nature because it's the biggest tournament that they, they can play.
তাদের কাছে আরও ভালো ফলাফল আশা করেছিলাম।
But I think they, they should be able to play more cricket, and that's where they, they will, will improve.
তাদের বেশি বেশি করে ম্যাচ খেলতে হবে। দুই টেস্টেও সিরিজ নয়, পাঁচ টেস্টের series খেলতে হবে। বারো হাজার মাইল ভ্রমণ করে West ইন্ডিজে এসে দুই টেস্টের সিরিজ খেলা বোকামি।
I think years ago, they were part of, of our one-day system.
আমার মনে হয় সব দলগুলোর উচিত একসাথে বসে আন্তর্জাতিক সূচি চূড়ান্ত করা, যেখানে সবার কাছে বেশি ম্যাচ খেলার সুযোগ থাকবে।
Uh, why that stopped, I don't know. But, um, probably if that had continued, they, they probably would be, um, much better.
বাংলাদেশ নিয়ে কণ্ঠে হতাশা ঝরলেও আফগানিস্তান ও যুক্তরাষ্ট্রের মতো নবীন দলগুলোর পারফরমেন্সে আশাবাদী Lloyd.
And I think they, they do have some good players. It's quite obvious that they'll be disappointed bowlers and so on.
জানালেন, প্রচুর লম্বা ইনিংসের ম্যাচ খেললে টেকনিকের উন্নতি হয়। সব দেশ সবার সাথে বেশি বেশি করে ম্যাচ খেললে সামগ্রিকভাবে এগিয়ে যাবে cricket.
But if they realize that ninety-nine... Well, yes, we, we've been slightly in the doldrums for a while, but they've done fairly well in the last couple of months.
এবারে বিশ্বকাপে Afghanistan, যুক্তরাষ্ট্রের মতো দলগুলো ভালো খেলছে। ক্রিকেটের উন্নতি চাইলে এসব সম্ভাবনাময় দলকে বেশি বেশি করে ম্যাচ খেলার সুযোগ দিতে হবে।
And, um, it will take some time to, to get our players back, um, on song.
Afghanistan মাত্র বিশ বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলে এতটা এগিয়েছে।
I think <clears throat> we have one of the best one-day sides.
শক্তিশালী ম্যাচগুলোর সাথে বেশি খেলার সুযোগ পেলে আরও আগাবে।
When you look at it, um, we've played well.
এসব দলগুলোর জন্য বেশি বেশি টেস্ট এবং ওয়ানডে খেলার ব্যবস্থা করতে হবে।
Our players are, you know, wanted throughout the world.
আমার কাছে টেস্ট হলো আসল cricket. test match হলো যোগ্যতা প্রমাণের আসল পরীক্ষা।
So they can, they, they have to be good.
টি twenty cricket হলো প্রদর্শনী।
They must be good players.
পরীক্ষা O প্রদর্শনীর মধ্যে পার্থক্যটা বোঝা জরুরি।
But I think it's gonna take some time. And if we can get things together, oh, great memories, because a lot of people, um, they talk about our fast bowlers and so on.
এবারে আসলে উইকেট নিয়ে ওঠা সমালোচনার সাথে একমত ক্রিকেটার হিসেবে অবসর নেওয়ার পর আইসিসির ম্যাচ রেফারি হিসেবে খ্যাতি কুড়ানো Lloyd.
But if they realize that,
ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজের পুনরুত্থানের আশাবাদী গায়ানা বিশ্ববিদ্যালয়ে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি পাওয়া লয়েড।
that sport is important, and, um, we have, we have five million people, different from different walks of life, and we managed to conquer the world.
এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ক্রিকেট নিয়ে সবারই কম বেশি অভিযোগ ছিল। slow উইকেটে রান ওঠেনি, দর্শক হতাশ হয়েছে, আমি নিজেও হতাশ। উইকেট তৈরিতে যত্ন নেওয়া হয়নি। West Indies cricket দল আবারও উঠে দাঁড়িয়েছে।
In seventeen years, you would not have seen the West Indies lose.
মাঝে কিছুটা পিছিয়ে পড়েছিল, সেই বিপর্যয় কাটানো গেছে।
No country has done that before.
আমাদের এখানকার জনগোষ্ঠী আবারও ক্রিকেটের প্রতি আগ্রহী হয়েছে।
We played twenty-nine test matches without losing.
আশা করছি আগামী কয়েক বছরের মধ্যে West Indies cricket আবারও শীর্ষে উঠবে।
All these are records that we've got to be proud of. And our young, I want our young people to, oh, I have great memories, because a lot of people, um, they talk about our fast bowlers and so on.
হাজারো ক্রিকেট ভক্তের ভালোবাসায় সিক্ত ক্লাইভ লয়েডের কাছে সেরার সেরা, সর্বকালের সেরা Allrounder sir Gary Sobers.
If they really come in to England, so if they realized that ninety-nine or ninety-eight percent when I took over as captain,
এ যুগে ভারতের বিরাট কোহলির খেলায় মুগ্ধ তিনি। Saidur Rahman Shamim, Channel I, Barbados, West Indies.